আলাইহি ওয়াসাল্লাম উমরা তিন রকম করেছেন, তিন রকম উমরা করেছেন। তাহলে তিন রকম উমরার কথা হাদিসের ভিতরে আছে, লম্বা আলোচনা আছে, সেদিকে যাচ্ছি না। উমরা এর সামনে রমাজানুল মুবারক আছে, হাদিসের ভিতরে পাওয়া যাচ্ছে কোন ব্যক্তি যদি এই রমাজানুল মুবারক মাসটা হজ তো এটা নয়, এটা হচ্ছে উমরা। উমরা করার জন্য কেউ যদি যায় ওই জায়গায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ শুদ্ধ হাদিসের মধ্যে যে তার উমরাটা করার কারণে সে একটা হজ ফরজের সমান নেকি পাবে যদি এই আমরা রমজানুল মুবারক মাসে যদি উমরা করি। অন্য অন্য মাসে উমরা করবেন তবে নেকি পাবেন, কিন্তু হজের সমান নেকি হবে অন্য মাসে দেখা নেই। এই মাসটাতে যেটা সামনে আমাদের রমজান শুরু হচ্ছে, এই রমজান মাসে যদি করি তাহলে আমরা অন্য মাসে যে হজের মাসে যে হজ করতে গিয়ে স্বভাবটা পাবো, এই মাসে উমরা করলে ইনশাআল্লাহ ওই স্বভাবটাই পাবো। তাহলে আমি আপনাকে এটা কথা বলতে চাই যে আমার একজন কোনো ভাই হজ করে এসেছেন, তাকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই হজ করে এলেন আপনাকে কেমন লাগলো? না উমরা করতে গেছিলাম, উমরা করে এলেন তো কেমন লাগলো? তো ভাই বলছিল আমার মোটামুটি খরচ হলো এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার। তো ও বলছে যে ভাই আজিজুর রহমান, আমি যখন মদিনার মাটিতে গেলাম আর মদিনার মাটিতে গিয়ে যখন খাম্বাটা ধরেছি, মদিনার মসজিদের খাম্বা ধরেছি, তো তখন আমার মন হলো যে আমার পঞ্চাশ হাজার টাকায় আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আর এই জন্য বলছে দেখা দে ইয়া ইলাহি ও মদিনা कैसी बस्ती है, देखा दे इलाही वो मदीना कैसी बस्ती है जहां पे अल्लाह की रहमत बरसती है। আল্লাহু আকবার। শুধুমাত্র ভাই ওখান করে হজ করতে গেলে গুনাহ মাফ হয় এই কথাটাই মনে ভাবিয়েন না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওখান করে সব সময় এনি টাইম ওখানে রহমত বর্ষিত আছে, এনি টাইম ওখানে রহমত বর্ষিত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যারা ওখান করে যায় আর ওখান করে যাওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি ও শুদ্ধ পয়সা নিয়ে, পাক পবিত্র পয়সা নিয়ে, টাকা পবিত্র নিয়ে যদি মক্কার মাটিতে, মদিনার মাটিতে যদি পৌঁছে থাকে, আল্লাহর কসম বলছি, আর আল্লাহ যদি তার উমরা কিংবা তার হজ্জকে আল্লাহ কবুল করে নিয়ে থাকে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন সেই লোকটা যদিও পঁয়তাল্লিশ বছর বয়স, যদিও তার ষাট বছর বয়স, অথচ নবী বলেছেন মায়ের পেট থেকে সে যেমন বের হলে মাসুম হয়ে বের হয়, তার কোনো পাপ থাকে না, তার কোনো গুনাহ থাকে না, ওই লোকটাকে, অথচ ষাট পঁয়ষট্টি বছরের বয়সের মানুষ, অথচ আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে বলেছেন যে সে যেন একজন ওইরকম মাসুম বাচ্চা হয়ে বাড়িতে ফিরে এলো। ভাইজান, আমি আপনাদেরকে বলবো, আমরা যেন এটা চেষ্টা করি যে সামনে রমজানুল মুবারক মাসে যদি পারি তো রমজানুল মুবারক মাস যাব, নাহলে নিয়ত করব অন্য মাসে যাব যে উমরা করব, কিন্তু উমরা করব। পয়সা যদি আপনার থাকে, আল্লাহ যদি আপনাকে দিয়ে থাকে, হজের নিয়ত করেন, যখনই পাক সাফ নিয়তে যখন নিয়ত করবেন, যে কোনো একজন মানুষ যখন নিয়ত করে নেবে আমি করবো, আমি যাবো, ওখানকার খাম্বা করে আমি কাঁদবো, আমার গুনাহকে আমি মোচন করাবো, ওখানে কেন্দ্রে আমার গুনাহকে শেষ করিয়ে আমি জান্নাত নিবই, এরকম যদি আপনি সাফ নিয়তে একটা যদি এরাদা করে দিয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে আপনার জগৎ করে আপনাকে হজ করাবে, আপনাকে উমরা করাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র জায়গা আপনাকে দেখাবে। এটা আল্লাহর কুদরত। আল্লাহ বলছে ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। পৃথিবীর মানুষ সমস্ত জিনিসের উপরে ক্ষমতা হচ্ছে আমার, আমি হচ্ছি ক্ষমতাশীল। যখন তুই আমার বান্দা আমার কাছে চাইবি পরিষ্কার নিয়তে, আমি তোকে দিতে বাধ্য হব। আল্লাহ রাব্বুল আলামিন দেবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলে আমি আমার বক্তব্য ইতি করছি। কথা হলো, আমরা যতই পরিশ্রম করি, যে কোনো পরিশ্রম করি, যতটা পরিশ্রম করি, আমি দুনিয়াতে যদিও আমরা নামাজ পড়ছি, এটা একটা পরিশ্রম, খুব মেহনতের কাজ, নামাজ পড়ছি। নামাজ পড়তে গেলে আবার আপনাকে ঠান্ডা পানিতে দেখেন, ঠান্ডা গেল, ঠান্ডা পানিতে কি করতে হয়, উজু করতে হয়। আবার ঠান্ডা পানিতে উজু করলেন, নামাজ পড়তে গেলেন, ওখানে ঠান্ডা, মসজিদে গেলেন, ওখানে আবার ঠান্ডা। হ্যাঁ, তারপরে আবার দেখেন এই যে সামনে রোজা আসছে, রোজা রাখতে কত কষ্ট, আল্লাহু আকবার। সকালে খাবেন, সে সূর্য উঠার আগে খাবেন, আর সূর্য ডুববে তখন খেতে পাবেন, তার আগে খেতে পাবেন না। কত কষ্ট, কত মেহনত। তারপরে দেখেন যে গরিব গুরবাকে কিছু দান খেরাত করতে হয়, হ্যাঁ, ফকির মিসকিনকে কিছু দান খেরাত করতে হয়, কত পরিশ্রম, কত কষ্ট। কষ্টটা কিসের জন্য ভাই? এটা কষ্ট কিসের জন্য, কিসের জন্য করি? একমাত্র সত্য হলো, একমাত্র শর্ত হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন কি করে এই খাটা খোটা পরিশ্রম আর কিছু করা, এটার একমাত্র উদ্দেশ্য হলো এটাই যে আমাদেরকে এই জগতে যে চোখটা আমাদের এখন দুনিয়া দেখছে, আপনি দেখছেন, আমি দেখছি, এই চোখটাকে আল্লাহ একদিন বন্ধ করিয়ে দেবে। এটা সবারই একদিন আছে, বন্ধ করিয়ে দেবে। কিন্তু বন্ধ করিয়ে দেওয়ার পরে বাবা বাঁচতে পারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আর একবার মানুষের চোখ খুলিয়ে দেবে। চোখ খুলিয়ে দিয়ে তারপরে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে উপস্থিত হতে হবে, হাজির হতে হবে। সেই জায়গাটাই হচ্ছে আমাদের বিশাল একটা বিপদের জায়গা। আমরা একমাত্র ভালো কাজ এই জন্যই করি যে আমাদেরকে একবার চোখ বন্ধ করার পরে আর একবার চোখ খুলতে হবে, সেই জায়গাটাতে যেন আমরা এই মেহনতকারীরা, এই কষ্টকারীরা যেন বিপদে পড়ে না যায়। তারপরে আমরা হজ করি, উমরাই করি, আর কিছুই ভালো কাজ করি। একমাত্র আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা গুনাহ এবং তার নিজের পাপ শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন মিলতে পারি, এটাই আমাদের সবারই হবে মেন উদ্দেশ্য। এবং সমস্ত নেকি যত বান্দা করে প্রত্যেকটা বান্দার এটাই উদ্দেশ্য থাকে, আল্লাহ যেন প্রত্যেকটা বিপদ থেকে বাঁচিয়ে আমাকে যেন জান্নাত দেয়, এটাই উদ্দেশ্য থাকে, আর অন্য কোনো উদ্দেশ্য থাকে না। পৃথিবীর মাটিতে কোনো মানুষ এটা উদ্দেশ্য করে না আমি বিরাট একদম টাকা পয়সা আমার ধন দৌলত হবো আর জান্নাতের ওখান করে গিয়ে দুই বিঘা জমিন কিনবো, একটা অট্টালিকা বাড়ি করবো, এরকম কোনো মানুষের উদ্দেশ্য থাকে না। পৃথিবীতে সমস্ত এবাদতের মেন উদ্দেশ্যই হচ্ছে এটা, যতই খাটা খুটা পরিশ্রম যাই করে একটাই উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই এই খাটা খোটাই পরিশ্রমের মাধ্যমে আল্লাহ যেন আমরাকে জান্নাত দেয়, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কাবা এবং মদিনা, মক্কা এবং মদিনা আল্লাহ যেন আমাদের দেখার কিংবা সেখানে গিয়ে আমাদের গুনাহকে মেটাবার যেন আল্লাহ আমাদের তৌফিক দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা আমরা দোয়া করব যে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমার কাছে হয়তো সম্পদ নেই, কিন্তু আমার মন চাইছে যে একবার ওই জায়গাটা দেখি যে জায়গাটাতে তোমার রহমত বর্ষিছে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও যেন আমি সেখানে পৌঁছতে পারি। ইনশাআল্লাহ আজিজ আল্লাহর কাছে আমরা দোয়া করলে সেই জায়গাটাতে ইনশাআল্লাহ পৌঁছতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো দোয়া করি। আমরা যে ভাইয়েরা এখানে আজকে সবাই ভালো একটা নিয়ত নিয়ে এসেছি, পরিষ্কার নিয়ত নিয়ে এসেছি, এই নিয়তের বদলে আল্লাহ রাব্বুল আলামিন এখানকার সবাইকে যেন আল্লাহ মদিনা এবং মক্কার যেন উমরা এবং তাওয়াফ যেন আল্লাহ করিয়ে দেয়। সকলে বলুন আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান জাযা। হযরত শেখ बहुत ही अच्छे अंदाज में हम लोग को समझा रहे थे।
তো কথা হচ্ছে, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কাউকে পথ প্রদর্শন করে, রাস্তা দেখায়, ভালো কাজের রাস্তা, তো সে যতটা নেকি পাবে, যে তাকে রাস্তাটা দেখালো সেও ততটাই পাবে। অর্থাৎ আপনি যদি কাউকে একটা ভালো পরামর্শ দেন, তো পরামর্শের ফলে যদি কোনো নেকির কাজ করে থাকে, তো নেকির কাজ করার পরেও যতটা নেকি পাবে ততটা আপনি পাবেন, অথচ তার নেকিতে কোনো কমি হবে না। আরো একটা হাদিস, অর্থাৎ এখন আপনাকে কেউ জিজ্ঞেস করলো, ভাই হজ উমরা করতে যাব, আপনি বলেন যে Al Hai international private limited আছে, যাও তুমি সম্পর্ক করো। এইটা আপনি একটা পথ দেখালেন তাকে একটা ভালো কাজের জন্য, উনি আসবেন, উমরা করতে যাবেন, উমরা করতে গিয়ে হয়তো যতটা নেকি পাবেন, আপনি বাড়িতে বসে তাকে পথ প্রদর্শনের কারণে নেকি পেতে পারেন। আরেকটা হাদিসে আছে, এবার হজ হচ্ছে ফরজ, ফরজ হতে গেলে তার জন্য কিছু শর্ত আছে, আপনাকে বালেগ হতে হবে, আকিল হতে হবে, আর্থিক দিক দিয়ে আপনাকে সবল হতে হবে, তারপরে শারীরিক দিক দিয়ে আপনাকে মজবুত হতে হবে, তাহলে আপনি হজ করতে পারছেন। আর হজ করতে গেলে জানেন যে মায়ের পেট থেকে যেমন জন্মগ্রহণ করলে কোনো গুনাহ থাকে না, তেমনই সে নিষ্পাপ হয়ে যায়, তারও কোনো গুনাহ থাকে না। কিন্তু আমরা এই শর্ত কি পূরণ করতে পারছি? আমাদের কাছে টাকা আছে, আমরা শারীরিক দিক দিয়ে সবল, পারি না। কিন্তু হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান ফি মসজিদি হাযা আফদালু মিন আলফি সালাতিন, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মসজিদে এক রাকাত নামাজ, আমার মসজিদের এক রাকাত নামাজ অন্য মসজিদের এক হাজার রাকাতের চাইতে উত্তম। অন্য জায়গাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন ফিল মসজিদিল হারামি আফদালু মিম্মা সাওয়াহু মিনাল মাসাজিদ বিমিয়াতি আলফি সালাতিন, অর্থাৎ আল্লাহ নবী বলছেন যে হারাম শরীফে এক রাকাত নামাজ পড়া অন্য মসজিদে এক লক্ষ নামাজের চাইতে উত্তম। কি বুঝলেন? হারাম শরীফে যদি আপনি এক রাকাত নামাজ পড়েন, তাহলে অন্য মসজিদে এক লক্ষ মিয়াত আলফ বিমিয়াতি আলফ সালাতিন, একশো হাজার রেকাতের চাইতে আপনার উত্তম। তাহলে আমি হজ পালন করতে গেলে আমার ফরজ হয়ে যেত, কিন্তু পারলাম না। কিন্তু এতগুলো যে ফজিলত আছে মসজিদে হারামে নামাজ পড়ার, মসজিদে নববীতে নামাজ পড়ার, সেগুলো থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। আর সেগুলো থেকে বঞ্চিত না হওয়ার জন্য যদি আমরা পারি উমরা করব। উমরা করতে গেলে আপনি মসজিদে নামাজ পড়বেন, মসজিদে হারামে নামাজ পড়বেন, আর মসজিদে নববীতে নামাজ পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসে বলেছেন, যে ব্যক্তি মান সাল্লা আরবাঈনা সালাতান ফি মাসজিদি হাযা। অর্থাৎ আল্লাহ নবী বলতে চাইছেন যে আমার মসজিদে কিংবা মসজিদে হারামে যে চাল্লিশ রাকাত নামাজ, চাল্লিশ ওয়াক্তের নামাজ পড়বে, সে তার কোনো গুনাহ থাকে না। আর উমরার মাধ্যমে আমরা এটা করতে পারি। অর্থাৎ আল্লাহ নবী বললেন এক হাজার রাকাতের চাইতে বেশি উত্তম, এক লক্ষ নামাজের চাইতে বেশি উত্তম। তারপরে বললেন যে চল্লিশ রাকাতে নামাজ আমার এই মসজিদে পড়বে, সে যেন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলো, তার কোনো গুনাহ থাকে না। তাই বলে কি আমাদের মধ্যে হজ করার ক্ষমতা নাই, তাই বলে কি আমরা এতগুলো ফজিলত থেকে, এতগুলো নেকি থেকে বঞ্চিত থাকবো? না। এই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড আপনাদের এই সুযোগ করে দিয়েছে, আপনাদের এই সুযোগ করে দিয়েছে, মসজিদে হারামে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন, তারপরে মসজিদে নববীতে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। এবার আমরা যথেষ্ট চেষ্টা করব যে কমসে কম হজ না হজ না করতে পারলেও আমরা যেন উমরা করি আর উমরাতে নিয়ত রাখি, ইনশাআল্লাহ আমরা উমরা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, এখান থেকে আমি শেষ করছি। এবার আপনার বলেন।
আসসালামু আলাইকুম। প্রশ্ন চেয়ারম্যান সাহেব যে না না ব্যাপার হচ্ছে কি যে কথা তো হজমরা হলো অনেকে, আমি ওই বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি না। কেউ কাউকে গাইড দিবে তো ওকে আগে প্রশ্ন করবে, যে সম্মুখামুখি আমাদেরকে হতে হবে, সেই জিনিসটা আমি তুলে ধরছি আগে। এক নম্বর প্রশ্ন হচ্ছে কি, যারা হজে বা উমরা যাবে ওদের বয়স কতটুকু নির্ধারিত করা হয়েছে? যেমন হজের পঁয়ষট্টি থেকে এবব যেতে গেলে পরে সাথে একজন লোক লাগবে, তাই কি উমরার মধ্যে আছে নাকি? দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কি, উমরায় যেতে গেলে পরে তার কতদিনকার ভিসা দেওয়া হয়, পনেরো দিন না ওর থেকে বেশি? মানুষ তো আমাদেরকে জিজ্ঞাসা করবে এগুলোই, এটা জিজ্ঞাসা করবে না যে নেকি কত পাবো, এটা আমাদেরকে আগে জিজ্ঞাসা করবে কত নেকি পাবো। দ্বিতীয় নম্বর কথা, তৃতীয় নম্বর কথা হচ্ছে কি যে আমরা এখান থেকে যাব তো কি আমাদের ফ্লাইট কলকাতা থেকে হবে না শিলিগুড়ি থেকে হবে না বোম্বাই থেকে হবে, আমাদেরকে কোথায় থেকে গাইড করবে আমাদেরকে, এইগুলো কথা আমাদেরকে একটু খুলে বলবে।
মামা খুব সুন্দর প্রশ্ন করেছেন, যেটা হয়তো আমরা সবাই ভাবছিলাম, তো প্রশ্ন উত্তর পর্ব আমাদের থাকতো। তো যাই হোক, উনি চেষ্টা করবেন কিভাবে তিনি মেনটেন করবেন। যদি এখন যেহেতু আমাদের কাছে সময় খুব সংকীর্ণ, তবুও ভাই আসবেন আর আপনাদের উত্তর দিবেন।
যদি বাচ্চা দুই বছরের হয়, দুই বছর পর্যন্ত তার ভিসা লাগবে না, দুই বছরের ঊর্ধ্ব হলে ভিসা লাগবে। এবার ভিসার টাইম কতদিন থাকে? সাধারণত তিন মাস। তিন মাস পর্যন্ত ধরুন আজকে আপনি ভিসা একটা করলাম, আপনার ভিসা করার পরে আপনি যাবেন, এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস। আজকে যদি ভিসা করি তাহলে আজকে থেকে নিয়ে সামনে তিন মাস পর্যন্ত আপনি সৌদি আরব ল্যান্ড করতে পারবেন বা যেখানে ভিসা করবেন। এটা হচ্ছে বিষয়। আপনাকে থাকলো আমরা কোথা থেকে নিয়ে যাব, এটা দুটো জিনিস রয়েছে। যদি কলকাতা থেকে যায় তাহলে সর্বদাই ফ্লাইটের দামটা বেশি, ওই জন্য যারা কলকাতা কলকাতা থেকে যায় ওদের আপনার কি বলে প্যাকেজটা একটু কড়া হয়। তা আমরা যারা সাধারণত গরিব শ্রেণীর, আমরা এখানকার মানুষ, যদি আমরা খুব ন্যূনতম খুব কম করে যদি খরচা করতে চাই তারপরে কিন্তু ওই নব্বই পঞ্চানব্বই চলে যায়। তা আমাদের যারা উপরের গাইড দাতা রয়েছেন, আরো কোম্পানি রয়েছেন, ওনাদের যা মত, ওনারা আজকে দশ বছর ধরে কাজ করছেন, প্লাস আমাদের কোম্পানিরও রেজিস্টার্ড। আপনারা জানেন যে কেউই নিজে থেকে হঠাৎ কেউ কিছু করতে পারে না। যেমন একজন ছেলে তার বাবা ছাড়া সে সবল বা সুস্থভাবে জীবনযাপন করতে পারে না, ঠিক ওরকমই আমরা যেহেতু শুরু, তাহলে আমাদের কেউ গাইড দেন অবশ্যই রয়েছে। ওনাদের মতে যে যদি গরিব শ্রেণীর মানুষেরা সাধারণত হজ বা উমরা করতে যায় তাহলে তাদেরকে আমরা নিয়ে যাব মুম্বাই থেকে অথবা দিল্লি থেকে। যদি লোকটা মানে আর্থিক দিক থেকে ভালো হয় কোনো সমস্যা নেই। আমাদের প্রতি মাসে আমাদের বর্তমানে একজন এখন বর্তমানে পনেরোটা আমাদের এই রেজিস্টার্ড কোম্পানি এখন বর্তমানে হলো, যার আন্ডারে আমরা আছি পনেরো জন, সব মিলে কুড়িটা কমপ্লিট আছে আমরা কুড়ি জন। তাহলে আমাদের পশ্চিম বাংলা ব্যাপী প্রতি মাসে ফ্লাইট যাবে, কোনো সমস্যা নেই। হয়তো আমার এখান থেকে পাঁচজন হাজি গেল, আর কোনো থেকে দেখা গেলো আমার এখানে তিরিশ জনের মিনিমাম যদি হাজি না হয়, ওমরা তিরিশ জন যদি না হয় তাহলে আমি নিয়ে যেতে পারছি না। তাহলে একজন হলো, একজন কিন্তু নিয়ে যেতে পারবো না। তাহলে যদি একজনের এক লক্ষ খরচা হয় তাহলে দু লক্ষ টাকা লাগবে, তাহলে এক লাখ টাকা ঘর থেকে লাগবে আমাদের, তাহলে সমস্যা খুব। ওই জন্য আমরা দেখবো যে কাফেলা যখন ত্রিশ জন মিনিমাম হচ্ছে আমরা নিজেই যাচ্ছি। যদি একজন দুজন হয় তাহলে আমরা আমাদের টিমে দেবো। টিম মানে গোটা পশ্চিমবাংলা আমাদের টিম আছে, টিমে আমরা একজন একজন করে ত্রিশ জন হলো আমাদের ফ্লাইট গেল। সেরকম ভাবে আমরা দেখবো যে মানে মানে আর্থিক যা সাইড যার যেমন রয়েছে তাকে আমরা সেভাবে প্যাকেজে দেবো। এক লাখ কুড়ির প্যাকেজ রয়েছে, নব্বইয়ের প্যাকেজ রয়েছে, পঁচাশি থেকে আশির প্যাকেজ রয়েছে, ইভেন ষাট থেকে সত্তর হাজারেরও প্যাকেজ রয়েছে।
বলছি ট্যুরটা কতদিনকার থাকবে?
ট্যুর আপনার এটা এক একটা প্যাকেজের এক এক রকম, পনেরো দিনেরও রয়েছে, সতেরো দিন রয়েছে, বাইশ দিনেরও রয়েছে। আর ভিসাটা আপনার সাধারণত থাকে তিন মাস পর্যন্ত আপনার এ থাকে, মানে ভ্যালিড থাকে। আশা করি আশা করি উত্তরটা দিয়েছি।
বয়স্ক লোকের জন্য বললেন না, বয়স্ক লোক।
যাই হোক, ইনশাআল্লাহ পরবর্তীতে এই বিষয়ে আরো জানতে সম্পর্ক করবেন।